ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। হ্যালো বন্ধুরা, Mukti Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চাঁদা মাছ। এই যে নিয়ে নিয়েছি চাঁদা মাছ, এটাকে আমি লতি দিয়ে রান্না করব। লতিটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। মাছটাকে প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে মেখে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটাকে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি একটা মশলা পেস্ট করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, রসুন আর নিয়ে নিয়েছি সর্ষে। আমি এটাকে পেস্ট করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি এই যে লতিটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লতিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, একটু নরম হবে। ঢাকনাটা তুলে আমি লতিটাকে একবার নাড়িয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল।
এখন আমি লতিটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমি এখন ঢাকনাটা তুলে দিচ্ছি। লতিটা ভালো করে ফুটে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। আমি এখন ভেজে রাখা মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ আর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। মাছটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। লতি দিয়ে চাঁদা মাছ রান্না হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।